আচ্ছা, একটা কথা কি কখনো ভেবে দেখেছেন? একটা মেয়ের কাছে দিনে কত শত মেসেজ আসে, কতজন তাকে বলে তোমাকে খুব সুন্দর লাগছে। এই কথাটা শুনতে শুনতে সে এতটাই অভ্যস্ত যে এটা তার কাছে আর বিশেষ কিছু মনেই হয় না। কিন্তু এই হাজারটা প্রশংসার ভিড়ে এমন কি কোনো কথা আছে যা শুনলেই সে এক মুহূর্তের জন্য থমকে দাঁড়াবে? তার হৃদস্পন্দন কি একটু বাড়তে পারে? সে কি আপনার চোখের দিকে তাকিয়ে ভাবতে বাধ্য হবে যে এই ছেলেটা শুধু আমার বাইরের রূপটা দেখেনি, আমার ভেতরটাকেও ছুঁতে পেরেছে? হ্যাঁ, এমন কথাই আছে, সবাই শরীর চায়, কিন্তু আপনি যদি তার মনটা খুলে ফেলার চাবিটা জানতে পারেন, তাহলে সে নিজেই তার হৃদয়ের তালা খুলে দেবে। আজকের ভিডিওটা সেই তালা খোলার চাবি নিয়েই। একটা মেয়ে যখন বুঝে ফেলে যে সামনের ছেলেটা শুধু তার শরীরের দিকে তাকিয়ে নেই, বরং তার মনের গভীরতা, তার ছোট ছোট অভ্যেস, তার ভেতরের মানুষটাকেও খেয়াল করছে, তখন সে আর নিজেকে আটকে রাখতে পারে না। সে চায় সেই ছেলেটার হয়ে যেতে। শুধু চায় না, সে নিজেই ধীরে ধীরে তার মনের দরজাটা খুলে দেয়। আজ আমি আপনাকে এমন কিছু কথার জাদু শেখাতে চলেছি যা শুধু তার কানে যাবে না, সোজা বুকের মাঝখানে গিয়ে লাগবে। ইউটিউবে হয়তো আপনি অনেক ভিডিও দেখেছেন যেখানে বলা হয় আটটি কথায় মেয়ে পটানোর কৌশল, কিন্তু সত্যি বলতে কি, মেয়েদের মন জয় করা কোনো রেডিমেড ফর্মুলা নয়। এটা একটা শিল্প যা আপনাকে অনুভূত করতে হবে। এক, প্রশংসা করুন হৃদয় গলিয়ে দেওয়ার মতো, শরীর নয়। মেয়েরা প্রতিদিন অসংখ্য প্রশংসা পায়। তোমার চোখ দুটো খুব সুন্দর, তোমার হাসিটা মিষ্টি, তোমাকে দারুণ লাগছে। কিন্তু সত্যিটা হলো এই কথাগুলো শুনতে শুনতে ওরা ক্লান্ত, কারণ এই কথাগুলো তার সৌন্দর্য দেখে সবাই বলে। আপনি যদি ভিড়ের মধ্যে আলাদা হতে চান, তাহলে আপনাকে এমন কিছু বলতে হবে যা শুধু তার শরীর নয়, তার আত্মাকেও ছড়ে যায়। এমন একটা কথা বলুন যা শুনে সে এক মুহূর্তের জন্য থমকে দাঁড়ায়, তার ঠোঁটে একটা হালকা শ্বাস খেলে যায় আর চোখে এক চিলটে বিস্ময় ফুটে ওঠে। সে মনে মনে প্রশ্ন করে, এই ছেলেটা আমাকে এত গভীরভাবে দেখল কিভাবে? আজ আমি আপনাকে এমন আটটি প্রশংসার কথা বলবো যেগুলো বললে সে নিজেই আপনার দিকে এক অমোঘ টান অনুভব করবে। শুধু মুখে নয়, তার মনের গভীরে আপনি জায়গা করে নেবেন। তাই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজ আপনি শিখতে চলেছেন কথা দিয়ে কিভাবে একজন মেয়ের মন আর মন ছুঁয়ে শরীরও জাগিয়ে তোলা যায়। দুই, তার চোখের গভীরে ডুব দিন, শুধু সৌন্দর্যের বাইরে। যদি আপনি কোনো মেয়েকে প্রেমে ফেলতে চান, তাহলে শুধু বাহুবল বা পকেটের জোর দেখালেই চলবে না, দরকার জিহ্বার জাদু। এমন কিছু বলুন যা তার কানে নয়, সোজা বুকের মাঝখানে গিয়ে আঘাত করে। ধরুন আপনি তাকে বললেন, তোমার চোখ দুটো শুধু সুন্দর নয়, যখন তুমি কথা বলো মনে হয় তোমার চোখের ভেতরেও একটা গল্প চলে, আমি সেই গল্পটা শুনতে চাই। দেখবেন এই একটা লাইনেই মেয়েটা চুপ হয়ে যাবে। সে হয়তো চোখ নামিয়ে ফেলবে, কিন্তু তার মনটাকে আর আপনার কাছ থেকে সরাতে পারবে না, কারণ আপনি তার রূপের প্রশংসা করেননি, আপনি তার ভেতরের মানুষটাকে, তার ভাবনাগুলোকে জানতে চেয়েছেন। আপনি তার সৌন্দর্যের গভীরে থাকা ব্যক্তিত্বকে সম্মান দিয়েছেন। এটাই তাকে আপনার প্রতি দুর্বল করে তুলবে। আজকের ভিডিওতে আমি এমনই আটটি লাইন শেখাবো যা মেয়েরা চোখে দেখবে, কানে শুনবে আর শরীরে বয়ে নেবে এক অদ্ভুত শিহরণ।
তিন, হাঁটার ভঙ্গি নিয়ে বলুন, সূক্ষ্ম এবং স্টাইলিশ ভাষায়।
একটা মেয়ের হাঁটার মধ্যেও তার ব্যক্তিত্বের ছাপ থাকে। সাধারণ ছেলেরা হয়তো এটা খেয়ালই করে না, কিন্তু আপনি যদি করেন তাহলে আপনি একশো জনের মধ্যে একজন হবেন। তাকে এভাবে বলুন, তোমাকে হাঁটতে দেখলে মনে হয় যেন কোনো সুরেলা গান বেজে উঠছে। প্রতিটি পদক্ষেপে একটা মৃদু ছন্দ যা চারপাশের বাতাসকে নাচিয়ে তোলে। তোমার পা ফেলার ভঙ্গিটা এতটাই সাবলীল আর নিখুঁত যে আমি আগে কখনো এত গভীরভাবে খেয়াল করিনি। অথবা বলতে পারেন, তুমি যখন হেঁটে যাও সময় যেন একটু থমকে যায়, চারপাশের শব্দগুলো ম্লান হয়ে আসে। তোমার সেই ছন্দময় হাঁটার মধ্যে যেন একটা রহস্য লুকিয়ে আছে যা শুধু আমার চোখই ধরতে পেরেছে। এই প্রশংসা শুধু রোমান্টিক নয়, এতে একটা গভীর সংযোগও গড়ে ওঠে। মেয়েরা এমন ছেলেদের পছন্দ করে যারা তাদের ছোট ছোট বিষয়গুলোকেও গুরুত্ব দেয়। এই প্রশংসাটা বললেই মেয়েটার মনটা আপনার দিকে আকৃষ্ট হবে। চার, তার প্রভাব নিয়ে বলুন আপনার অনুভূতির মাধ্যমে। আপনি তার জীবনে কতটা প্রভাব ফেলছেন সেটা তাকে জানান। মেয়েরা এটা জানতে ভালোবাসে যে তারা কারো জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারছে। তাকে বলতে পারেন, তোমার সাথে কথা বললেই আমার মাথার সব ভারী চিন্তা যেন হালকা হয়ে যায়, মনটা হঠাৎ একখণ্ড শান্তির ছোঁয়ায় ভরে ওঠে। তুমি আমার জীবনের মুড ফিক্সার, যাকে ছাড়া দিনটা অসম্পূর্ণ লাগে। অথবা বলতে পারেন, তুমি যখন কথা বলো তার কথার মধ্যে এমন জাদু আছে যা শুনলেই আমার অস্থির হৃদয় শান্ত হয়ে যায়। আবার এমন সময়ও আসে যখন আমি নিজেকে হারিয়ে ফেলি, তখন তোমার কথাই আমাকে পথ দেখায়। তুমি শুধু একজন মানুষ নও, তুমি আমার ভাবনা শান্তির ঠিকানা। এই কথাগুলো তাকে বোঝাবে যে সে আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। সে নিজেকে আপনার কাছে আরও বেশি নিরাপদ এবং মূল্যবান মনে করবে, যা যে কোনো সম্পর্কের জন্য খুব জরুরি। পাঁচ, হাসিকে নস্টালজিক করে তুলুন। কাব্যিক প্রশংসা। তার হাসির প্রশংসা সবাই করে, কিন্তু আপনি যদি একটু অন্যভাবে করেন তবে সেটা তার মনে গেঁথে যাবে। তাকে বলুন, তুমি যখন হাসো মনে হয় যেন পুরনো কোনো প্রিয় গান ফিরে এসেছে। একটা গান যেটা অনেক দিন ধরে শোনা হয়নি, কিন্তু শুনলেই মন শান্ত আর মধুর হয়ে ওঠে। তোমার হাসির সেই মায়াবী সুর আমাকে অজান্তেই অতীতের নরম মুহূর্তগুলোই নিয়ে যায়, যেখানে সময় থেমেছিল আর শুধু ভালোবাসাই চারপাশে ছিল। এই ধরনের কাব্যিক প্রশংসা তার মনে এক ধরনের নস্টালজিয়া তৈরি করবে। সে অনুভব করবে যে তার হাসিটা আপনার কাছে কতটা মূল্যবান। এমন প্রশংসা শুনে মেয়েটা অনুভব করবে যে তার হাসিটা কতটা মূল্যবান তোমার কাছে।
ছয়, তার ভেতরের নারীকে জাগিয়ে তুলুন। সবাই তার শরীর চায়, কিন্তু আপনি যদি তার ভেতরের নারীত্বকে জাগিয়ে তুলতে পারেন তাহলে খেলা ঘুরে যাবে। একটা মেয়ে যখন বোঝে যে ছেলেটা শুধু তার শরীর চায় না, তাকে অনুভব করতে চায়, তখন সে আর নিজেকে ধরে রাখতে পারে না। তার চোখে, মনে, এমনকি শরীরেও আপনার নাম জেগে ওঠে। তাকে বলুন, তোমার ভেতরে এমন কিছু আছে যেটা দেখলে মনে হয় আমি হারিয়ে যেতে চাই, আবার ভয় হয় ফিরে আসতে পারবো না। এই একটাই লাইন মেয়েটির ভেতরের নারীত্বকে জাগিয়ে তুলবে।
তার শরীর শিউরে উঠবে, হৃদয় কেঁপে উঠবে, কারণ এই কথাটা শুধু তার সৌন্দর্যকে নয়, তার আকর্ষণ করার ক্ষমতাকেও স্বীকৃতি দেয়। এটা তাকে একাধারে শক্তিশালী এবং আপনার প্রতি দুর্বল অনুভব করাবে। সাত, বুদ্ধিমত্তা এবং ব্যক্তিত্বের প্রশংসা করুন। সৌন্দর্যের প্রশংসা তো সবাই করে, কিন্তু একজন মেয়ের বুদ্ধিমত্তা বা তার ব্যক্তিত্বের প্রশংসা খুব কম মানুষই করে। আপনি যদি সেই কম মানুষদের দলে থাকতে পারেন, তাহলে আপনি তার কাছে বিশেষ হয়ে উঠবেন। তাকে বলতে পারেন, আমি অনেকের সাথেই মিশেছি, কিন্তু তোমার মতো করে পৃথিবীকে দেখার ভঙ্গি আমি আর কারো মধ্যে দেখিনি। যে কোনো জটিল বিষয়কে তুমি যেভাবে সহজ করে ভাবো, সেটা আমাকে মুগ্ধ করে। এই প্রশংসা তাকে বোঝাবে যে আপনি শুধু তার রূপে মুগ্ধ নন, তার গুণেও মুগ্ধ। সে বুঝবে যে আপনি তাকে একজন পরিপূর্ণ মানুষ হিসাবে দেখেন এবং সম্মান করেন। এই সম্মানবোধই আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবে।
আট, তার ছোট ছোট অভ্যাসের প্রশংসা করুন। মানুষের ছোট ছোট অভ্যাসগুলোর মধ্যেই তার আসল পরিচয় লুকিয়ে থাকে। সেটা হতে পারে তার বই পড়ার ভঙ্গি, চা খাওয়ার সময় তার কাপ ধরার স্টাইল বা কথা বলার সময় তার হাতের নাড়াচড়া। তাকে বলুন, আমি খেয়াল করেছি তুমি যখন কোনো কিছুতে খুব মনোযোগ দাও, তখন অজান্তেই তোমার ভুরুটা একটু কুঁচকে যায়। তোমার এই ছোট্ট অভ্যাসটা দেখতে আমার খুব ভালো লাগে। মনে হয় পুরো পৃথিবীটা তখন তোমার ভাবনার মধ্যে ডুবে আছে। এই ধরনের সূক্ষ্ম পর্যবেক্ষণ তাকে অবাক করে দেবে। সে বুঝবে যে আপনি তাকে কতটা মনোযোগ দিয়ে দেখেন। সে অনুভব করবে যে আপনার কাছে তার গুরুত্ব কতটা। এই ছোট ছোট প্রশংসাই বড় বড় ভালোবাসার জন্ম দেয়। তো বন্ধুরা, আজকের এই আলোচনা যদি আপনার ভাবনার জগতে একটুও নতুন আলো ফেলে থাকে, যদি মনে হয় কথা দিয়ে হৃদয় ছোঁয়ার এই শিল্পটা আপনিও আয়ত্ত করতে চান, তাহলে আর দেরি কেন? ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন, কারণ আপনার প্রতিটি লাইক আমাকে নতুন কিছু করার অনুপ্রেরণা দেয়। আর মেয়েদের মন জেতার কৌশল নিয়ে এমন গভীর এবং বাস্তবসম্মত আলোচনা যদি আপনি আরও শুনতে চান, তাহলে রনি এআই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না যেন, যাতে পরের ভিডিও আপনি মিস না করেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ভাবনা নিয়ে। ভালো থাকবেন আর ভালোবাসার ভাষাকে নতুন করে চিনতে শিখুন।